চট্টগ্রামের ওয়াসা এলাকায় মধ্যরাতে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। এ নিয়ে টানা দ্বিতীয় দিন চট্টগ্রামের ছাত্রলীগকে ঝটিকা মিছিল করতে দেখা গেছে। সোমবার আঠারো নভেম্বর রাত সাড়ে এগারোটার দিকে ওয়াসা এলাকায় এ মিছিল করে দশ থেকে বারো জন যুবক। ওই সময় তাদের সবার মুখ মাস্ক দিয়ে ঢাকা ছিল। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, রাত সোয়া এগারোটার পর ওয়াসা এলাকার ব্যাটারিগলি এলাকার সামনে কিছু যুবক জড়ো হয়। এরপর তারা হঠাৎ আমরা কারা শেখ হাসিনা, তোমরা কারা শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে লড়াই, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনার সরকার বারবার দরকার বলে স্লোগান দেয়। এরপর পল্টন রোড এলাকায় গিয়ে মিছিলটি শেষ হয়। এর আগে রোববার রাতেও চট্টগ্রামের প্রবর্তক মোড় এলাকায় মিছিল করে ছাত্রলীগের কর্মীরা। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারও আগে গত আঠারো অক্টোবর দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তিনটি ভিডিওতে দেখা যায়, রাত সাড়ে বারোটার দিকে বিশ থেকে পঞ্চাশ জন তরুণ জামাল খান এলাকায় কয়েক মিনিটের মিছিল করে সটকে পড়েন। মিছিলের অগ্রভাগে মোটরসাইকেল যোগে কয়েকজন ছিলেন, যাদের সবার মুখ মাস্কে ঢাকা। মিছিলে শেখ হাসিনার ভয় নেই, রাজপথ ছাড়ি নাই বলে স্লোগান দেওয়া হয়। এরপর দ্রুত তারা ওই স্থান ত্যাগ করেন। ওই ঘটনার পর কোতোয়ালি থানা পুলিশ চারজন, চকবাজার একজন এবং পাঁচলাইশ থানা পুলিশ তিনজনকে আটক করে। News desk, U K B D Times.